So hello everyone, আসসালামু আলাইকুম। This is Rider Arafat. আপনাদের আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি আমাদের পৌরসভাতে ঘুরতে। সো আমি আর আমার এক বড় ভাই আছে, যাচ্ছি। বাসা থেকে রওনা দিয়েছি দুজনই। আজকে মানে আজকে আর কেউ নয় আমাদের সাথে, আমরা দুই এক, এক বাইক আর দুইজন লোক যাচ্ছি। তো বাসা থেকে বের হয়েছে, যাচ্ছি এখন। তো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, বাট দিতে পারি না আপনাদেরকে, কেন যে একটু ব্যস্ত সময় ভিডিও করতে পারি না। আর গাইস, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন, কমেন্টে বলে যাবেন। যাওয়ার পথে অনেকই বাধা, দেখেন কত পিচ্চি ছেলেদের কাছে বা এই ভ্যানগুলো চালাইতে দিছে। পিচ্চি পিচ্চি ছেলেরা ভ্যান চালায় এখন, না না বলে চলে। শখের বয়সে, লেখাপড়ার বয়সে পরিবারের হাল ধরার জন্য বাপ মাও ভ্যান কিনে দিয়েছে চালানোর জন্য। আমাদের বয়স দেখতে ছোট, কিন্তু বয়স কিন্তু ভালোই, বয়স কিন্তু ভালো বয়স। আর সামনে থেকে ফুয়েল নিতে হবে, গাড়িতে ফুয়েল নাই, ফুয়েলটা লই আগে, তারপর আপনাদের সাথে আবার ভিডিও করি। তো আমি যাচ্ছি ক্যাপে, এটা আমাদের ধানগড়ের বাজার। ক্যাপে মূলত আসছি দেখা করার জন্য। ক্যাপের সেই লোক দেখতে পাচ্ছেন। আর আপনারা আমাদের এই রায়গঞ্জ থানা থেকে কে কে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই ক্যাপটা কে কে চেনেন? না, অবশ্যই চিনবেন। ওই যে ওইটা হলো, ওই যে বিল্ডিংটা যে দেখতে পাচ্ছেন, ওইটা হলো মহিলা কলেজ। সো দেখেন, মানে মোটামুটি সুন্দর আছে ক্যাপটা। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।